হ্যাঁ ভিউয়ার্স, বরিশাল বিভাগের অসম্ভব সুন্দর একটি জায়গা অলংকার কাঠি। এই মুহূর্তে আমি অলংকার কাঠিতে রয়েছি আর এখানকার যেই সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করছি। সামনে সুন্দর একটি খাল রয়েছে, সেই খালটি আপনাদেরকে এখন একটু দেখাবো। আসলে আমাদের দেশে কিছু কিছু জায়গা থাকে এত সুন্দর। এই যে যে জায়গাটি দেখাচ্ছি আপনাদেরকে, একদম এখানে যদি কখনো আসেন মন চাবে না যে এখান থেকে যাওয়ার জন্য। এ ছোট ভাই, একটু আসো তো এদিকে, তোমার নৌকা দিয়ে আজকে একটু ঘুরবো। দেখছেন এত সুন্দর একটা জায়গা, একদম মন জুড়িয়ে যাচ্ছে। দিয়ে আসো একটু, হ্যাঁ একটু নৌকা দিয়ে আমাকে ঘোরাও। আসলে যে একটি প্রত্যন্ত এলাকায়, সেই ঢাকা শহর থেকে বরিশাল কত দূরে, বরিশাল থেকে এই বানারীপাড়ার অলংকারকাঠি গ্রামে এখন আছি, অলংকারকাঠি এলাকায়। আর এখানকার যে সৌন্দর্য রয়েছে সেটি উপভোগ করছি। এই যে দেখছেন খাল, এই খালটি সামনে সন্ধ্যা নদীতে গিয়েছে। সন্ধ্যা নদী থেকে এই খালটি এখানটায় এসেছে। আর এই খালের তীরে সুন্দর নার্সারি রয়েছে, বাহারি রকমের গাছগাছালি। একদম এই এমন পরিবেশে আসলে সবারই মন ভালো হয়ে যাবে, যাদের মাঝে মধ্যে মন খারাপ থাকে বা কাজের যখন অনেক প্রেশার থাকে, তখন মনকে রিফ্রেশ করার জন্য এমন জায়গাতে আসলে ভালো একটা আনন্দ এবং প্রফুল্ল কাজ করে।